নমস্কার, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা। প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস আজ পাঁচ আগস্ট সকালে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেটা শুনছিলাম না, শুধু শুনছিলাম নয়, দেখছিলাম। দেখতে দেখতে ভাবছিলাম ভদ্রলোকের সত্যি এলেম আছে। এই নব্বই ছুঁই ছুঁই বয়সেও একেবারে যাকে বলে রীতিমতো সপ্রতিভ, সুন্দরভাবে পড়ে যাচ্ছিলেন তার বক্তব্য। ইউনূস যোগ ব্যায়াম করেন কিনা জানি না, সম্ভবত করেন না। আবার নরেন্দ্র Modi তিনি নিয়মিত যোগব্যায়াম করেন, তবু Modi র চেয়ে চার মানে চোদ্দো পনেরো বছর বয়সে বড় হয়েও যেভাবে দাঁতে দাঁত না লাগিয়ে কিংবা জিভে দাঁতে ঝগড়া না বাঁধিয়ে ডক্টর ইউনূস বলে গেলেন তার প্রায় সাত মিনিটের ভাষণটি, তাতে একবার বাহবা দিতেই হয় ভদ্রলোককে। বাহ ইউনূস সাহেব, বাহ! Bangladesh এর বাঙালির জন্ম যদি উনিশশো একাত্তরে হয়, তার আগে যদি বাংলাদেশিরা পাকিস্তানি থেকে থাকে, তাহলে বলতে হয় এই Bangladesh এর সবচেয়ে গৌরবের সম্পদ, গর্বের ধন রবীন্দ্রনাথ কিংবা কাজী নজরুল নন, তিনি মুহাম্মদ ইউনূস, নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস। গত বছর আগস্টে দেশের মানুষের কাছে যার পরিচয় ছিল ফেরেশতা, তিনি এত বড় গর্বের সম্পদ বলেই তো গত বছর পাঁচ আগস্টে কে নেবে জাতির ভার, এই নিয়ে যখন সবার মাথার চুল প্রায় উঠে যাওয়ার মতো, তখন তাকে প্যারিস থেকে উড়িয়ে নিয়ে এসেছিল বিপ্লবের দূত এই ছাত্ররা। এমন মহান সম্পদ নিজেদের কাছে থাকতে অন্য কারো কথা ভাবা হবে কেন? ইউনূস তার মাস দেড়েক পর নিউ ইয়র্কে বসে ছাত্রদের কাছে তার ঋণের কথা, তাকে প্রধান উপদেষ্টা নিয়োগে ছাত্রদের ভূমিকার কথা তার অকুণ্ঠ প্রশংসা করেছিলেন। জানিয়েছিলেন মেটিকুলাসলি ডিজাইন ডিজাইন করা বিপ্লবে ছাত্রনেতাদের ভূমিকা। তার নিজের ভূমিকা কী ছিল সেটা অবশ্য তিনি বলেননি, নিজের কথা মুখ ফুটে অত বলা যায়। যাই হোক, এমনকি ওই বাচ্চাদের তিনি নিয়োগকর্তা পর্যন্ত বলে দিয়েছিলেন সেদিন। এই বিনয়ের, ইউনূস সাহেবের এই বিনয়ের প্রশংসা করতেই হয়। আরও গুণ আছে মানুষটার, মানুষটি নিমক হারাম নন, ওই সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের মতো। কেন বলছি কথাটা? দেখুন, ওয়াকার সাহেব সেনাপ্রধান হয়েছিলেন Sheikh Hasina র দয়ায়, সেই দয়ার দাম মিটিয়েছেন হাসিনাকে দেশ ছাড়া করে ক্ষমতায় বসা দেড় দেড় মাসের মধ্যে। ইউনূস তা করেননি। তিনি ওই ছাত্রনেতাদের দয়ার দাম গত এক বছর ধরে সমানে মিটিয়ে চলেছেন। বিপ্লবীরা, ছাত্ররা এন্তার ঘুষ খাচ্ছে, চাঁদাবাজি করছে, শুনছি মেয়েবাজিও করছে, এছাড়াও হাজার অন্যায় করছে, আর তিনি অন্ধ ধৃতরাষ্ট্রের মতো ক্ষমা করে যাচ্ছেন। এমন স্নেহ আছে যে মানুষটার মধ্যে, তাকে প্রশংসা না করে থাকা যায়? আপনারাই বলুন। ইউনূসের আরও অনেক প্রশংসার যোগ্য কাজ আছে, যেমন কি হলো জেমস, সৌরভ কিছু বলবে? হ্যাঁ প্রিয় দর্শক, আমার অফিস অ্যাসিস্ট্যান্ট জেমস এবং সৌরভ কিছু বলতে চাইছে। কি বলতে চায় শোনার জন্য একটু সময় চাইছি, এক মিনিট, এক্ষুনি আসছি, প্লিজ স্টে টিউন। প্রিয় দর্শক, ফিরে এলাম। ওরা জানতে চাইছিল আমার শরীর ঠিক আছে কিনা, কারণ যে আমি কোনোদিন ইউনূস সম্পর্কে ভালো কথা বলি না, সেই আমি আজ ইউনূস সম্পর্কে এতটা মুক্তকণ্ঠ, এটা তাদের খুব অবাক করেছে। তাই তো আমি বললাম, যেটা ভালো সেটাকে আমি সবসময় ভালো বলি। ও Sheikh Hasina র যেটা ভালো কাজ সেগুলোকে আমি ভালো বলেছি, আবার তার খারাপ কাজ যদি থেকে থাকে সেগুলোকেও খারাপ বলেছি। ইউনূস যেভাবে পাঁচ আগস্ট উপলক্ষে চোখ পিটপিট না করে, থতমত না খেয়ে একের পর এক মিথ্যে কথাগুলো একেবারে অম্লান বদনে বলে গেলেন, যেভাবে হাসিনা আমলের ঘুষ খাওয়া নিয়ে অনেক কথা বললেন এবং বলার সময় তার নিজের আমলের ঘুষের ঘুষ কালচার, ঘুষ খাওয়ার কথা মনেই পড়ল না তার, তাতে লোকটা সম্পর্কে একটা কথাই আমার মনে পড়ছে এই মুহূর্তে, এক মহাপুরুষের কথা। তিনি বলেছিলেন, আমি যাহা করি তাহা করিও না, আমি যাহা বলি তাহাই করিও। কটা মানুষ এমনভাবে মহাপুরুষের বাণী অনুসরণ করতে পারে, তাও এমন সপ্রতিভভাবে? হুম, কজন পারে? আমি কেবল তার সেই সপ্রতিভ ভাবের প্রশংসা করেছি। কেবল প্রশংসা করতে গিয়ে ওয়াকার উজ্জামানের সঙ্গে তার তুলনা করেছি, বলেছি ওয়াকার উজ্জামান বেঈমান, কিন্তু ইউনূস তার মতো বেঈমান নন।
তার মানে এই নয় যে আমি ইউনূসকে ইমানদার বলেছি। আসল কথাটা হচ্ছে ইউনূসের নামে আজকাল শোনা যাচ্ছে তিনি নাকি দেশের সাথে গদ্দারি করেছেন। তাহলে একটু ওই প্রসঙ্গটা নিয়ে কথা বলি। ইউনূস কোনো ব্যক্তির সঙ্গে বেইমানি করেছেন এমন শোনেনি, তবে হ্যাঁ, ওই যে বললাম দেশের সঙ্গে বেইমানি করেছেন এমন একটা কানাঘুষো শোনা যাচ্ছে। এবং এই কানাঘুষোর কথাটা উঠে এসছে ট্রাম্পের সঙ্গে শুল্ক শুল্ক চুক্তি করতে গিয়ে তিনি যে গোপন চুক্তি করেছেন সেই চুক্তির কথা বাইরের কেউ জানে না। সেই ব্যাপারটা নিয়ে সবাই বলছে যে উনি Bangladesh এ আমেরিকার ঘাঁটি, সৈন্য ঘাঁটি তৈরি করতে দিচ্ছেন, উনি সেন্ট মার্টিন আইল্যান্ড দিয়ে দিচ্ছেন, উনি চট্টগ্রাম বন্দর তুলে দিচ্ছেন, এইসব কথা আসছে। আরও কি কি আছে, আরও অনেক কিছুই আছে, এগুলো তো পুরনো কথা। এছাড়াও আরও অনেক কথা আছে। ও হ্যাঁ, পঁচিশটা বোয়িং বিমান কিনতে হবে আমেরিকার কাছ থেকে, দরকার থাকুক আর না থাকুক। তারপরে গম টম কিনতে হবে, আরও সব অনেক বেশি দামে কিনতে হবে, এইসব কথাবার্তা চলছে। তো সন্দেহ করা হচ্ছে সেই এই যেসব কথাগুলো বলছি এতে দেশ বিক্রির বেশ কিছু ব্যাপার আছে। বিরোধীরা এসব বলছে বটে, কিন্তু বললেই যে সত্যি হবে তার কি মানে বলুন তো? বিরোধীদার বিরোধীদের মানে যারা সমালোচক ইউনূসের, তাদের সব কথা সত্যি বলে মানলে তো বলতে হয় যে ইউনূসের মতো চরিত্রহীন ব্যক্তি আর দুটো নেই দেশে। আর এই যে উপদেষ্টা পরিষদ তৈরি করেছেন, তারপর বিভিন্ন বড় বড় জায়গায় যাদের বসিয়েছেন, তারা সব চাটগাঁয়ের, চাটগাঁর তার নিজের এলাকার লোকজন, নিজের পুরনো চেনা জানা লোকজন। শুনেছি চাটগাঁর এক প্রাক্তন প্রেমিকা, তার সঙ্গেও এখনও ইউনূসের, ইউনূস তাকে প্রেমিকার বয়স হয়েছে বলে ভুলে যাননি। তার মানে এই নয় যে হ্যাঁ তো তাকেও ওই প্রেমিকার বয়স হয়েছে বলে ভুলে যাননি এবং তার তাকেও তিনি উপদেষ্টা করে রেখেছেন তার পরিষদে। এর মানে এই নয় যে তিনি ওই শুকিয়ে যাওয়া ফুল পছন্দ করেন কেবল। আসলে ইউনূসের মধ্যেকার যুবক ইউনূস যৌবনেরও পূজারী। বিরোধীরা এই প্রসঙ্গে চিমটি কাটেন এক লামিয়া না কাকে নিয়ে, আমি জানি টানি না, আমি আল্লাহ জানেন এর কতটা সত্যি, কারণ মানে ইয়ে মানে সেই ক্ষমতা আছে কি না ইউনূসের আমি বিশ্বাস করি না। সমালোচকরা অভিযোগ করে ইউনূসের স্বার্থপরতা নিয়ে, তিনি কিভাবে দেশের প্রাপ্য আয়করের ছশো ছেষট্টি কোটি টাকা মকুব করে নিলেন ক্ষমতায় বসেই, সেই কথা বলেন। যদি মেনেও নিই অভিযোগ, তাহলে বলবো অন্য নেতারা হাজার হাজার কোটি টাকা দেশের টাকা মেরে বিদেশে পাঠিয়েছেন, সেই তুলনায় গত প্রায় পঞ্চাশ বছর ধরে তো এই জিনিস চলেছে, সেই তুলনায় ইউনূস নিয়েছেন মাত্র ছশো ছেষট্টি কোটি টাকা।
এটা তো বলুন আপনারা, এটা তো অন্যদের তুলনায় মাছি মারা। আপনারা এই বলুন, মাছি মারলে পাপ হয়? হ্যাঁ, তিনি ক্ষমতায় বসে নিজের নামের সব মামলা তুলে নিয়েছেন আদালত থেকে, এটাও তার বিরুদ্ধে একটা বড় অভিযোগ। এতে তার কি দোষ বলুন তো? তার আইন উপদেষ্টা কি যেন আশিক, আশিক না আসিফ কি জানি, আশিক নজরুল তো তুলে নিয়েছে সব মামলা। জজ সাহেবরাও দেখেছেন এসব মামলার দম নেই। ইউনূস নিজেই বলেছেন এসব মামলায় দম ছিল না, তাই জজ সাহেবরা রাজি হয়েছেন মামলা তুলে নেওয়ার সরকারি প্রপোজাল পাওয়াতে। এখানে ডক্টর ইউনূসের দোষ কোথায় বলুন তো? দর্শক, একটা কথা আছে, যাকে দেখতে নারী তার চলন বাঁকা। ইউনূসের ক্ষেত্রে তাই হয়েছে। নব্বই ছুঁই ছুঁই এই একটা বুড়ো মানুষ দিনরাত এক করে নাওয়া খাওয়া ভুলে প্রাণপাত করছেন। লামিয়া ম্যাডাম এত বোঝাচ্ছেন, কান দিচ্ছেন না। তিনি যদি কাজের থেকে বিশ্রাম নিতে একটু বেশি করে দেশের টাকায় বিদেশ যাত্রা করেন, তাতে দেশের লোকের চোখ টাটায় কেন? এইসব পাগলরা যাদের চোখ টাটায় তারা বোঝে না যে প্রধান শাসক হয়ে নিজের টাকায় বিদেশ গেলে, আজে বাজে হোটেলে থাকলে তাতে তার দুর্নামের থেকে দেশের দুর্নাম বেশি হয়। কিন্তু তিনি Bangladesh এর মানুষ, তাই তিনি সবচেয়ে নামি হোটেলের সবচেয়ে দামি ঘরে থাকেন, কারণ Bangladesh এর তিনি এখন সর্বোচ্চ শাসক। তাও তো খুব বেশি তিনি যাননি, বারো মাসে বোধহয় তেরো বার গেছেন, খুব বেশি হলো কি? সমালোচকরা বলছে দেশকে তিনি গোল্লায় পাঠিয়েছেন। যারা একথা বলছে তারাই কদিন আগে হাসিনার নামে বলতো হাসিনা দেশকে গোল্লায় পাঠিয়েছে। আচ্ছা, একটা সহজ কথার উত্তর দিন তো, একটা গোল্লায় যাওয়া দেশকে নতুন করে গোল্লায় কেউ পাঠাতে পারে? সে দেশ তো অলরেডি গোল্লায়। তাহলে তো এরকম যদি বলেন যে ইউনূস পাঠিয়েছে গোল্লায়, তাহলে তো মেনে নিতে হয় যে হাসিনা তার দেশকে গোল্লায় পাঠাননি, সব ঠিক ছিল তার আমলে। আর যারা ইউনূসের সমালোচনা করছে, ওই বিএনপির দু একটা দু একটা আরও কিছু লোকজন যারা বলছে, তারা বলুন তো সে কথা বলুন। অভিযোগ, ইউনূস এখন ইসলামী জঙ্গি, তিনি জঙ্গিদের জেল থেকে মানে একেবারে গণহারে ছেড়ে দিয়েছেন, যা বাবা তোরা চড়ে খা। তো ইউনূস এখন তার জন্যে ইউনূসকে বলা হচ্ছে ইউনূস ছেড়ে দিয়েছেন জেল থেকে। আরে বাবা, ছেড়েছে তো আদালত, আদালত ছেড়েছে বলেই তো তারা চলে গেছে।
এই এরাই আবার বলছে যে ভাঙাভাঙি যা হচ্ছে, ইউনূস কোনো জায়গায় ভাঙতে গিয়েছেন? ওই যে বের মূর্তি, আমাদের মুজিবুর রহমান বঙ্গবন্ধুর মূর্তি ভাঙলো, আরও যেসব ভাঙাভাঙি চলছে, বত্রিশ নম্বর ভাঙলো, এই সবগুলো ইউনূস কোথাও ভাঙতে গেছেন? তিনি তো পুলিশ মিলিটারিকে দিয়ে রেখেছেন, তারা কেন দেখেনি? মিলিটারি তো গুলি চালায়নি, বলেছে আহা বাচ্চা ছেলেরা এইসব করছে, আমরা গুলি চালাবো না। তো যে মানুষটা প্রধান উপদেষ্টা হওয়ার, তাকেই বলছেন কি না, সবাই বলছে রাজাকার। কেন রাজাকার? ছি ছি ছি, যে মানুষটা প্রধান উপদেষ্টা হওয়ার আগে নামাজ পর্যন্ত পড়তেন না, বিয়ে করলেন খ্রিস্টান মতে, তাকে বলছেন জঙ্গি, তাকে বলছেন রাজাকার। এতটা নির্দয় হবেন না মানুষটার উপর। ইউনূসের কথার দাম নেই, এটা একটা বড় অভিযোগ। আজ যা বলেন কাল তার উল্টো কথা বলেন, হ্যাঁ সেটা মাঝে মাঝে দেখাই যাচ্ছে। দেখুন না কেন, দেখুন না কেন নির্বাচন নিয়ে তিনি নানা সময় নানা কথা বলেছেন। কখনো বলছেন দু মাস পরে এই এপ্রিল ডিসেম্বরে, কখনো বলছেন ফেব্রুয়ারি, কখনো বলছেন এপ্রিল। তো এইসব তিনি কেন বলছেন? কারণ দেশকে সাজিয়ে গুজিয়ে শান্ত করে তারপর তো ভোট করবেন। লোকে তো একটা উৎসবের পরিবেশে ভোট দেবে। আগে হাসিনার আমলে তো এই অনেকেই বলেছেন, এখন Bangladesh এর যারা আবার উল্টো কথা বলছে তারা বলছে যে হাসিনার আমলে তারা নাকি ভোট দিতে পারেননি ইত্যাদি ইত্যাদি। তা ভোট দিতে পারেননি, চল্লিশ পার্সেন্ট ভোট তো হাসিনা পেয়েছিলেন। আর তিনি যদি সব ছাপ্পা ভোট দিয়ে যদি নিয়ে আসতে চাইতেন, মানে ছাপ্পা ভোট যদি হতো তার আমলে, তাহলে তো তিনি আমাদের Mamata ব্যানার্জির মতো আশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট ভোট করাতেন। সুতরাং ওটা বলবেন না, সাজাতে সময় লাগলে ভোট করতে দেরি হবে, এটা সহজ কথা। সেই প্রথম দিন থেকে ইউনূস সাহেবের অভিভাবক ছাত্রনেতা ও জামাতিরা চাইছে পাঁচ বছর পরে ভোট হোক। তাহলে তাদের কথা না শুনে ইউনূস থাক কি করে থাকবেন বলুন? তারাই তো তাকে নিয়ে নিয়োগ দিয়েছে। তিনি তাদের কথা না শুনলে বেইমানি হয় না? আপনারা তাকে ইউনূসকে বেইমানি করতে বলছেন? দর্শক দেখুন, চারপাশের এত চাপের মধ্যেও আজ সকালেই দেখলাম তার মুখের স্বর্গীয় হাসিটি, সেটি কিন্তু এখনও যথারীতি আছে। ভাষণ দিতে দিতে গিয়ে তিনি তোতলাচ্ছেন না, এতেই বুঝুন তিনি কতটা অসাধারণ গোত্রের মানুষ। শুনলেন কি কি বললে সৌরভ? কি বললে? অসাধারণ নয়, দোকান কাটা। ওর বোধহয় মনে পড়েছে গ্রাম বাংলার সেই প্রবাদটা, এক কান কাটা যায় গ্রামের বাইরে দিয়ে মুখ ডেকে, আর দোকান কাটা যায় গ্রামের মধ্যে দিয়ে বুক ফুলিয়ে। ইউনূস কি দোকান কাটা? আপনারাই বলুন, আপনাদের কথা কমেন্ট সেকশানে হ্যাঁ বলবেন। আজকের মতো, এখনকার মতো তাহলে এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।